ভাই বাচ্চাদের R one five version three police bike দেখেন কত চমৎকার, অরিজিনাল পুলিশ সাইলেন্ট দেওয়া আছে। আর গাড়িটা কিন্তু অনেক বড়, দেখেন একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন আমি চালাই দেখাচ্ছি, খুবই হেভি গাড়ি, সামনে পিছনে সব দিকে যাবে, গাড়িতে নামতে হবে না, পিছনে আবার যাবে। হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর বাচ্চা যদি আপনার একদম ছোট হয় পড়বে না, সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ার ভয় নাই। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে এটা খুলে দিবেন। আর সামনে হেডলাইটটা দেখেন, অসাধারণ একটা গাড়ি। কালারটা দেখেন ভাই, অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। সিটটা আবার লেদারের, দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। আপনার বাসায় যদি পনেরো বছরের দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। গাড়িটা আবার একটু দাঁড় করে দেখে ভাই, অসাধারণ একটা গাড়ি। আর গাড়িটা পাবেন এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার করে নিতে পারবেন, চাইলে আবার হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এখন ঈদ উপলক্ষে এখন আমরা পাইকারি যে প্রাইসটা, হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, তাহলে আমরা একটা হেলমেট দিয়ে দিব আমাদের পক্ষ থেকে, সম্পূর্ণ হেলমেটটা ফ্রি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনার এখন না লাগুক, যখন লাগে আপনার ভিডিও দেখে শুনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।